আমরা গুরুর বাড়িতে আসছি, আসলে কি জানেন ভাই, গুরু ভজনই আমরা জানি না। আবার অনেকে মনে মনে কইতে পারেন যে আমি তো এই পীরের হাত ধরা না, আমি এই পীরের হাত ধরা না, এটা আমার গুরুর বাড়ি না। না, আপনি যদি অন্য কোনো গুরুও ধরে থাকেন, এইটাও আপনার গুরুর বাড়ি। কেন? গুরু হইল একজন। রমেশ শীল বলছেন, দেখবি নামের কতই ফল, গুরুর নামে বিশ্বাস রেখে চল। গুরু কভু দেহধারী নয়, অখণ্ড মণ্ডল গুরু অনন্ত অব্যয়। সে যে পূর্ণ ব্রহ্ম আনন্দময় ব্যপ্ত অখণ্ড মণ্ডল, গুরুর নামে বিশ্বাস রেখে চল। এই যে গুরু কবু দেহধারী নয়, এই কথা দিয়াই তিনি বুঝাইছেন যে যে যেখানে গুরু অবস্থায় আছে সব গুরু ওই এক গুরু। এখন কেন বললাম যে আমরা আসলে গুরু ভজনই জানি না? ও ভাই, গুরু যদি কয় বাবা আগামী বছর আমার ওরসের মধ্যে একটা মোষ দিবি, বর্তমান যে ভক্তের অবস্থা, মনে মনে কয় মুরগি দেওয়ার অবস্থা নাই, গুরু মোষ চায়। কি জীবনের সর্বশ্রেষ্ঠ ত্যাগ যদি কেউ না করতে পারে, তাহলে ওই ব্যক্তিকে দিয়ে গুরু ভজন হয় না। এরা রশিদ সরকাররে আপনারা সবাই চিনেন, চিনেন কিনা? ওই যে মানিকগঞ্জের সিঙ্গাইরের, ওনার একটা মেয়ে ছিল, নাম ছিল তার শিওলি, বয়স 11-12 বছর। পাশের বাড়ির একটা ছেলে একটা ঢিল মারছে, মেয়েটা গেছে মারা। এটা সম্পূর্ণরূপে মালিকের ইচ্ছা। তো যখন মারা গেছে তখন ওই ছেলে আর ছেলের বাবায় মিল্লা সরকার সাহেবের এই ওই পুকুরের মধ্যে নৌকা ডুবানো, ওই ডুবানো নৌকার নিচে নিয়ে বাইন্দা থুইছে। বাঁচতে তৈব, পাইলে যেন মনে করে যে আমার পুকুরে আমার মাইয়া মরছে, এটা আমারই দোষ। কিন্তু যখন ওই মেয়েটাকে পাইছে, খোঁজাখুঁজি করার পর তখন বুঝতে পারছে ওরা তো মাইরেই ফলাইছে। এখন একটা এলাকার মধ্যে একটা ঘটনা ঘটলে গ্রামের সব আছে, ওই দুইটা নাই, সন্দেহের তীরটা তো তাগো দিকেই পড়ে। হ্যাঁ, 2 বছর ধরে খোঁজে আর পায় না।
তো একদিন রশিদ সাইন, পীরের নাম হইল তুলাসান, বৈরাবরের মুরিদ। তাই তুলাসান দে খবর দিছে, বাবা রশিদ তুই একটু আয়। কই? খাজে দেওয়ান, ওই পুরান ঢাকার খাজে দেওয়ান। গেছে, গিয়া দেহে যারা মারছে বাপে ডাইন দিকে বহা, পোলায় বাম দিকে বহা। এখনে রশিদ সরকার কয়, বাবা আপনি কামটা করছেন কি? ওরাই তো আমার শিউলিরে মারছে, আরো ওই ডাইনে বাইয়ে লইয়া বইয়া রইছেন। এখন তুলাসান কয়, বাবা এটা আমিও জানি, আর জানি দেখে তোরে খবর দিছি। ওরা দুইজন আমার হাতে হাত দিয়া বায়াত হইছে, তোর মেয়ে মারছে, এখন ওরা হইছে তোর পীর ভাই, তোর ভাইয়ের বিচার তুই কি করবি সেই বিচারের ভার তোর উপরে দিলাম। বুকের মধ্যে টান দিয়া বাপের আর ছেলেরে বুকের মধ্যে টান দিয়া নিয়া দুই চোখের পানি ফালাইয়া বলল যে বাবা, আমি আমার একটা বীজের মেয়ে হারাইছি, কিন্তু তরিকতের দুইটা ভাই আমি পাইছি, আখেরাতের দুইটা ভাই আমি পাইছি। আমি তরিকতের দুইটা ভাই পাইছি। ওই মেয়ের সাথে সম্পর্ক আমার আখেরাত পর্যন্ত থাকবে না, কিন্তু আমার ভাইয়ের সাথে সম্পর্ক হলো আখেরাত পর্যন্ত। পরে গিয়া মামলা উঠাই লয়ে বলল, একটাবার নিজের বিবেককে প্রশ্ন করেন তো, অত তো দূরে যেতে হবে না। আব্দুর রশিদ সরকার যে ত্যাগ করছে তার পীরের মহব্বতে, তার গুরুর মহব্বতে, এই ত্যাগটুকু আমাদের অন্তরে আছে কিনা? গুরু ভজন করা বাবা এত সহজ ব্যাপার না। তাই বাবারে গুরুর বাড়িতে আসছি। আমাদের অনেকেই মনে মনে কই এই গুরুর বাড়ি আমার গুরু না রে, সব গুরু এক গুরু, সব গুরু ওই এক গুরু। নজরুল ইসলাম ভাই 100 টাকা, আলহামদুলিল্লাহ। টাকা ভাই টাকা, রাখ।
আরে
সারা জনম খালি বাঁশি বাজাইলেন, গানই শুনলেন, কি কইলাম বুঝলেন না।
আরে দেখা
টাকা যত চাইলাম
এক সপ্তাহ
টাকার অভাব আর গেল না।
হ্যাঁ
কি গেছে?
হ্যাঁ।
যায় নাই। 60 টাকা দিয়া পাঞ্জাবি গায়ে দিয়া পইরা 3 বছর কাটাইছি, তখন অভাব ছিল। এই যখন গায়ে পাঞ্জাবি আড়ঙের থেকে কিনছি 8,000 টাকা দিয়া, এখন অভাব।
আমার কথা কেউ বুঝলে বুঝেন, না বুঝলে নাই। টাকার অভাব গেল না। একটা কথা কইয়া থুয়া যাই, পড়ছি বাটপার গোয়াতে। আপনাকে কথা কই না কিন্তু, খবরদার। আমি বাটপার গোয়াতে পড়ছি, আপনারাও পড়ছেন, টের পান নাই। আমি যেমন টের পাইয়া গেছি, আপনারা এখনো টের পান নাই। ও ভাই, এক বাটপারে এক এলাকাতে একটা ঘোড়া বাটপারি কইরা লইছে। এখনে এই ঘোড়া তো চালাই আইতাছে, আরেক বাটপারে লাগুর পাইছে বিলের মাঝখানে। কয় ভাই, ঘোড়ার চেহারা আর আপনার চেহারার লগে মিল আছে, এই ঘোড়ার মালিক আপনি। কিন্তু এত সুন্দর একটা ঘোড়া আপনার দেখকেই মনে হইতাছে ঘোড়াটা মনে হয় আপনি বেচবেন। বাটপারে কয় কাস্টমার যখন বিলের মাঝখানেই পাইয়া গেছি, এটা বেচে থুয়ে যাই। কয় তার দাম কত? কয় 2000। কয় হ, ঘোড়াটা 2000 টাকার মাল হই, কিন্তু ঘোড়ার যেই পরিমাণে স্বাস্থ্য মাস্ত ওই পরিমাণে কাম আছে কিনা দেখতে হইব না। কয় মিয়া দেখেন, বাটপারে ওই বাটপারে কয় ঘোড়ালা, এই যে ঘোড়া এই বিলের মাঝখান আর কই যাইব? কয় তাই একটু একটু দেখি এদিক ওদিক কইরা হাট লাভদা উইটা ঘোড়ার মধ্যে এদিক যায় হেদিক যায় এদিক যায় হেদিক যায় হেদিক গেছে, আর পিছে আহে নাই দৌড়। তাই পাশে আবার এক জমিনে এক বেটা কাম করে, হ্যাঁ আবার ব্যাকি দেখছে। অনেক বাটপারে কয় ভাই ঘোড়া মনে হয় বেচলেন? কয় হ ভাই। কয় কত বেচলেন? কয় না ঘোড়াটা খুব একটা লাভ হয় নাই, যেই দামে কিনে আসিল ওই দামেই ছেড়ে দিলাম, যেই দামে কিনে আসিল ওই দামেই ছেড়ে দিলাম। আমার কথাটা বোঝেন নাই? আপনি বহেন, আপনাকে কই না, আপনাকে কই না।
সেবক আহমদ আলী ফকির একটা গান হবে।
হ্যাঁ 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 গাইতেছে।
ইয়ার খাজা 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 আহমদ আলী ফকির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আহমদ আলী ফকির ভাই এই একটা গানের অনুরোধ করছে, গানটা আমি করব। এই গানটা আমার ফ্রি গাইতে হইব। এখন আমি এই কথাটা কেন বললাম? সারা দেশ থাইকা রাইতের পর রাত জাগিয়া নির্গুম থাইকা টাকা পয়সা কামাইয়া বাড়িতে যাই জমাইছি, যখন দেহ থাইকা প্রাণ পাখিটা উড়ে যাইব, আমার বাড়িতে যে বাটপারগুলি আছে আমার ব্যাগ রাইখা আমার খালি হাতে বিদায় করে দিব।
কি তাই না? আমরা সবাই এই বাটপারগুলি রাতে পইরা রইছি, কেউ বুঝলাম না, কেউ বুঝলাম না, সব থুয়ে যেতে।
আহা, দুনিয়ার মায়া।
আগে স্টেজে গান গাইতে গেলে, মঞ্চে গান গাইতে গেলে খালি টাকা টাকা করতাম, এখন আর টাকা টাকা করি না। কেন? এখান থেকে ওখানে নেবো, এখানে আপনারা রাখবেন, এখানে হেগলিতে রাখবো, এই তো, এর বেশি কিছু আর না। এই যে আপনার আমার দেহটা তৈরি হয়েছে কি জিনিসে? পাঁচটা জিনিস দিয়া: আগুন, পানি, বাতাস, মাটি, নূর। কি মিশা কথা কইলাম? তা আগুন, পানি, বাতাস, মাটি, নূর দিয়া যদি এই মানব দেহ বানায়, আর মানব যদি জান্নাতি হয়, তো তা আগুন জান্নাতে গিয়েই রইছে। তারপরেও এই দুজকের আগুনও একদিন জান্নাতে যাবে, কিন্তু আগুনের তেজ কমাইয়া দিব, আগুনের শক্তিটারে কমাইয়া দিয়া তারপরে দুজকের আগুন জান্নাতে দিবে। কারণ ওই আগুনটাকে জান্নাতবাসীর ব্যবহার করার উপযোগী করে তারপর জান্নাতের মধ্যে পাঠাবে। মানুষের সাথে সাপ বিচ্ছুর সম্পর্ক কি? মানুষের সাথে সাপ বিচ্ছুর সম্পর্ক হইল বন্ধুত্বের। কেন? এই যে আমি পয়লা রাতেই কইছিলাম, এই দেহের মধ্যে ছয়টা রিপু আছে: কাম, ক্রোধ, লোভ, লালসা, মদ, মাৎসর্য। এই যে রিপুগুলি, এগুলি আসলে সাপ বিচ্ছু। কেন? সাপ বিচ্ছুতে কামড়াইলে আপনি মারা যাইবেন, আর এই রিপুগুলি আমাদেরকে সে মৃত্যুর দরজায় পৌঁছে দিতেছে। এখন আসলে কি এই সাপ বিচ্ছু? না, এই রিপুর সাপ বিচ্ছুর কথা সরকার সাহেব কয় নাই। এই আলাউদ্দিনের চেরাগের মধ্যে একটা দৈত্য আছে, জানেননি? আলাউদ্দিনের চেরাগের মধ্যে একটা দৈত্য আছে। আচ্ছা, এই দৈত্য হইল মানুষের ঘাড় মটকায়, কিন্তু চেরাগের যে দৈত্য, সেটাই চেরাগের যে মালিক সবসময় মালিকের কথা শোনে। হুকুম করেন মালিক।
আর দৈত্যরে হুকুম করে, তুই এটা কইরা দে, এটা কইরা দে, সব কইরা দেয়। সাপ বিচ্ছু যদি বাধ্যগত কইরা লওয়া যায়, তাহলে সাপ বিচ্ছু আর সবল দিব না, আপনার সব কাম কইরা দিব। দেখেন, মানুষ আসলে যারা মানুষ তারা দুজক জান্নাতে যাইতে চায় না, এটা আমি এখনো বুঝাইতে পারলাম না। আমার একটা গান আছে, জান্নাতের লোভে তোমরা করছো কত পরিশ্রম, কেমন করে হলো বলো তোমাদের এই মতিভ্রম। শুনিস, বলো কোন চরিত্রবানে যেতে চায় এমন স্থানে, পরনারীর আলিঙ্গনে যেথায় খোয়া যায় সম্ভ্রম। মানে পুরুষের ইজ্জত থাকে না। আছে গাঁজা মদের দোকান, এই সব চায় যেই সব মুসলমান। নাদান তারা বড়ই নাদান, বৃথা তাদের ধর্মশ্রম। কেমন করে হলো বলো তোমাদের এই মতিভ্রম। হায়রে লোকের কি দুর্দশা, খোদা থুয়ে খোঁজে বেশ্যা। হায়রে লোকের কি দুর্দশা, খোদা থুয়ে খোঁজে বেশ্যা। আমি কই না এই সব কুৎসা, কয় সরকার শাহ আলম। কেমন করে হলো বলো তোমাদের এই মতিভ্রম। জান্নাতের লোভে তোমরা করছো কত পরিশ্রম, কেমন করে হলো বলো তোমাদের এই মতিভ্রম। রাবেয়া, এক হাতে আগুন আর এক হাতে পানি, রাইতের বেলা দৌড়ায়। মানুষে কয় কিরে পাগলি, আমাকে ঘুম নষ্ট করে চিল্লাচিল্লি করতেছ কেন? কয় চিল্লাচিল্লি করম না, এই যে দেখো পানি, এই পানি দিয়ে আমি দুজখের আগুন নিভাই দেবো। এই যে দেখো হাতের মধ্যে আগুন, এই আগুন দিয়ে আমি জান্নাত পোড়াইয়া দেবো। যখন দুজখের আগুন নিভাই দেবো, জান্নাত আমি পোড়াই দেবো, তখন দেখবো তোমরা কি করো। এখনো তো দুজখের ডরে আর জান্নাতের লোভে আবাদত করো, জান্নাতও রাখুম না দুজখও রাখুম না, তখন দেখুন তোমরা কি করো। বল পাগলি তুই কি করস? কয় আমি জান্নাতের আশাও করি না, দোজকেরও ডরাই না, আমি দোজক এবং জান্নাতের যে মালিক আমি তার প্রেমে মশগুল।
প্রেম বুঝেন? আল্লাহর রাসূল গিয়া কইছিল, রাবেয়া তুমি আমারে কতটুকু ভালোবাসো? আমি আল্লাহর নবী, আমি আল্লাহর হাবিব। রাবেয়া কইয়া রাসূলুল্লাহ, আমার জবাব শোনার আগে একটা জবাব আপনার দিতে হবে। বলে কি? বলে আপনি বলেন, একটা তরবারির খাপের মধ্যে কয়টা তরবারি রাখা যায়? আল্লাহর রাসূল কয় একটা। রাবেয়া কয়, নবী গো, আমার দেহ একটা, আমার মন একটা, এই দেহ মন আমি আমার মাবুদরে দিয়ে দিছি, আপনারা যে ভিতরে রাখুম এই জায়গাটাই তো নাই, এই জায়গাটাই নাই। আমি কেমনে আপনার এই জায়গার মধ্যে জায়গা দেবো? আমার তো জায়গাই নাই। একটা তরবারির মধ্যে যেমন একটা খাপের মধ্যে যেমন দুইটা তরবারি রাখা যায় না, তেমনি করে একটা মনের মধ্যে আমি আল্লাহর জায়গা দিছি আর আপনারে রাখার জায়গা নাই। এটা হলো মাবুদের প্রেম। এরকম মাবুদ প্রেমিক যারা, তারা কখনো ওই জান্নাতের লোভ করে না।